দর্শক, এইমাত্র পাওয়া একটা সংবাদ, অবশেষে জামাত শিবিরকে bangladesh থেকে নিষিদ্ধ করল সরকার। জামাত আর এই সরকার ক্ষমতায় থাকতে তারা আর কোনো রাজনীতিতে পা বাড়াতে পারবে না। দর্শক, এইমাত্র প্রথম আলোতে দুই মিনিট আগে তারা প্রকাশ করেছে, জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আজ বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মধ্য দিয়ে স্বাধীনতা বিরোধী দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হলো। দীর্ঘদিন ধরে মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন মহল থেকে জামাতের রাজনীতি নিষিদ্ধ করার দাবি করা হচ্ছিল। অবশেষে এখন সরকারের নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনে এক ধারা অনুযায়ী জামাতে ইসলামী এবং ছাত্র শিবির ও তাদের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হলো। আজ দুপুরে এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনি মতামত পাঠানোর পর আইনমন্ত্রী আনিসুল হক ছাত্র সাংবাদিকদের একথা বলেন। জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং তাদের সংশ্লিষ্ট সব অঙ্গ সংগঠন আর এই নামে রাজনীতি করতে পারবে না। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় জামাত ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরে জড়িত থাকার অভিযোগ করে আসছিলেন সরকারের মন্ত্রীরা। এমন পরিপ্রেক্ষিতে গত সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় সভায় জামাত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হয় ওই জোটের নেতাকর্মীরা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই বৈঠক অনুষ্ঠিত হয়। জোটের বৈঠকের সিদ্ধান্তের পর এখন সরকারের নির্বাহী আদেশে জামাত এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো। আদালতের রায়ে নির্বাচন কমিশনার দুই হাজার তেরো সালে জামাতের নিবন্ধন বাতিল করে। জামাতের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দুই হাজার তেইশ সালের উনিশে নভেম্বর জামাতের পক্ষে আপিল খারিজ করে দিয়েছিল। ফলে জামাত দলটির নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর যুদ্ধ অপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির রায়ও কার্যকর করা হয়েছে। যুদ্ধ অপরাধের দায়ে দল হিসেবে জামাতে ইসলামের বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করে আইন মন্ত্রণালয়। কিন্তু কয়েক বছর আগে সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করা হলেও সে বিষয়ে অগ্রগতি হয়নি। এ বিষয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, এ বিষয়ে তারা এগিয়ে নেবেন। তিনি গত মঙ্গলবার প্রথম আলোকে বলেন, জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা জামাতে ইসলামী দল হিসেবে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধ করেছে। সেই সময় দল হিসেবে যুদ্ধ অপরাধের অভিযোগের বিচার করার করার ব্যাপারে সরকার এখনও উদ্যোগ নেবে। সেজন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী প্রস্তাবের খসড়া চূড়ান্ত করার জন্য তারা পদক্ষেপ নেবে।
দর্শক, এতক্ষণ শুনলেন এইমাত্র পাওয়া জামাত ইসলামকে এবং তাদের অঙ্গ সংগঠন সহ যে নিবন্ধন বাতিল করা হয়েছে সেই নিবন্ধন সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা। অপরদিকে এখন আপনারা শুনবেন অপকর্ম আড়াল করার জন্য সরকার জামাত এবং তার অঙ্গ সংগঠন ছাত্র জামাত যতই বলেন সবগুলোকে নিষিদ্ধের ষড়যন্ত্র করছে। দর্শক, এখন আমরা দেখব এর বিস্তারিত সংবাদ। সরকার নিজের অপকর্ম আড়াল করার জন্য মিথ্যা অপবাদ দিয়ে জামাতে ইসলামীকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন দলের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম। তিনি বলেন, জামাত তার সব কর্মসূচি গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ উপায়ে অব্যাহত রাখবে। সরকারের এই সিদ্ধান্ত দেশের জনগণ নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং শান্তিপূর্ণ মোকাবিলা করবে। বুধবার বিকেলে গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে জামাতের অবসরপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম একথা বলেন। জামাতে ইসলামীকে নিষিদ্ধ করাই সরকারি সিদ্ধান্তের কথা উল্লেখ করে এটিএম মাসুম বলেন, দল কোনো দল সরকারি ফরমে নিষিদ্ধ ঘোষণা করলেই নিষিদ্ধ হয়ে যায় না। যে দলের সঙ্গে কোটি কোটি মানুষের সম্পৃক্ততা, সে দল কোনো সরকারি ফরমে নিষিদ্ধ হতে পারে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পুলিশি হামলার অভিযোগ এনে বিবৃতিতে নিন্দা জানান জামাতের ভারপ্রাপ্ত এই সেক্রেটারি। তিনি বলেন, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, গাজীপুর, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, টাঙ্গাইল, বগুড়া, ঠাকুরগাঁও সহ যে দেশের বিভিন্ন স্থানে ছাত্রদের উপর পুলিশি হামলা করেছে। সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রা সাউন্ড গ্রেনেড এবং কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে। হামলায় সারা দেশে অর্ধশতাধিক আহত ও বিপুল সংখ্যক মানুষ গ্রেপ্তার হয়। সরকারের বিরুদ্ধে দ্বিমুখী আচরণের অভিযোগ করে এটিএম মাসুম বলেন, সরকার প্রতিশ্রুতি দিয়েছে ছাত্রদেরকে গ্রেপ্তার করা হবে না এবং মামলাও দেওয়া হবে না, কিন্তু সারা দেশে ছাত্রদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে এবং গ্রেপ্তার ও হয়রানি হয়রানি অব্যাহত রয়েছে। অন্যদিকে সরকার একদিকে সহানুভূতির অভিনয় করেছে, অন্যদিকে ছাত্রদের উপর হামলা অব্যাহত রেখেছে। আমরা সরকারের এই দ্বিমুখী নীতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে অতি বিলম্বে কারফিউ প্রত্যাহার, গণগ্রেপ্তার, ছাত্রদের উপর হামলা মামলা এবং হয়রানি বন্ধের দাবি জানানো হয়। একই সঙ্গে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধের আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে খুলনায় মার্চ ফর জাস্টিস কর্মসূচিকে ঘিরে সংঘাতের ঘটনায় মামলা, গ্রেপ্তার এখনও পর্যন্ত ছয়জন। খুলনায় শিক্ষার্থীদের মার্চ ফর জাস্টিস কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে চরম সংঘাতের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় মামলা করছে পুলিশ। এতে সরকারি কাজে বাধা, পুলিশের উপর হামলা সহ জনগণের জানমালের ক্ষতির অভিযোগ করা হয়েছে। মামলায় ঘটনাস্থল থেকে আটক ছয়জনকে এজাহারভুক্ত আসামি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে।
গতকাল বুধবার রাতেই সদর থানায় উপপরিদর্শক এসআই হাসানুর রহমান বাদী হয়ে মামলা করেন। মামলায় গ্রেপ্তার ছয়জনের নাম উল্লেখের পাশাপাশি অজ্ঞাতনামা দুইশো থেকে দুইশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন তিনি নিউজকে বলেন, পুলিশের উপর হামলা, কর্তব্য কাজে বাধা, জানমালের ক্ষতির অভিযোগ মামলাটি করা হয়েছে। গতকাল ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করা হয়েছিল। যাচাই বাছাই করে ছয়জন ছাড়া সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। যারা গ্রেপ্তার হয়েছেন তারা শিক্ষার্থীদের আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে দেশের অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছিল। গতকাল সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা মামলা, গুম ও খুনের প্রতিবাদে এবং জাতিসংঘের মাধ্যমে তদন্তপূর্ণ বিচারের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিয়েছিলেন শিক্ষার্থীরা। কর্মসূচি উপলক্ষে বেলা এগারোটা থেকে নগরের রায়ের মহল এলাকায় জড়ো হন হাজার হাজার শিক্ষার্থীরা। এদিকে নাশকতার অভিযোগে পাঁচ দিনে দুইশো আঠাশ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। সাম্প্রতিক সময়ে সংঘটিত নাশকতার অভিযোগে পাঁচ দিনে ঢাকা সহ সারা দেশে অভিযান চালিয়ে দুইশো আঠাশ জনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ বৃহস্পতিবার র্যাবের সদর দপ্তরের মিডিয়া সেল থেকে পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। র্যাবের খুদে বার্তায় বলা হয়, দুইশো আঠাশ জনের মধ্যে ঢাকায় গ্রেপ্তার করা হয়েছে পঞ্চান্ন জনকে এবং ঢাকার বাইরে গ্রেপ্তার করা হয়েছে একশো তেহাত্তর জনকে। র্যাবের সদর দপ্তরের সহকারী পরিচালক আনম ইমরান খান প্রথম আলোকে বিশ জুলাই একথা বলেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনায় গ্রেপ্তার অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে গ্রেপ্তার ব্যক্তিদের অনেকেই bnp ও জামাতের ইসলামী নেতাকর্মীদের কোথাও কোথাও পুরনো মামলায় গ্রেপ্তার করা হচ্ছে। বিভিন্ন মহানগর, জেলা, থানা পুলিশ সূত্রে জানানো হয়েছে, গত আট দিনে সতেরো জুলাই থেকে চব্বিশে জুলাই সারা দেশে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় সাড়ে চার হাজারের বেশি। সরকারি চাকরিতে কোটা প্রথা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি ঘোষণা করেন। এক জুলাই থেকে পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে প্রায় সারা দেশে। এর পরদিন থেকে এই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে। বিভিন্ন জায়গায় এসব ঘটনায় মামলা করা হয়েছে। এখনও বিভিন্ন জায়গায় মামলা করা হচ্ছে।